সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটা নতুন মাছ, সামুদ্রিক মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কি মাছ ভাই?
এই ভেটকি, কেউ বলে কুড়াল, কেউ বলে ভেটকি।
ভেটকি। আচ্ছা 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 ভাই, এই মাছটা বলে আমি শুনছি ভাই, এই সমুদ্র হয়, এখন আবার মিঠা পানিতে হয়, তাই ভাই?
জি জি জি, নোনা পানি হবে, মিষ্টি পানিতে হবে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই মিঠা মিষ্টি পানিতে হবে। ভাই, এক বছরে এই মাছটা আপনার কতটুকু হবে একটু বলেন তো ভাই?
এই সর্বনিম্ন 3 কেজি।
এক বছরে 3 কেজি হবে। তো দর্শক, এক বছরে যদি 3 কেজি হয়, তো একটা মাছ, আপনি একটা মাছ 3000 টাকা বেচতে পারবেন, 1000 টাকা কেজি। অর্থাৎ 100 মাছ যদি নেন অথবা 200 মাছ নেন, যদি 100 মাছ থেকে তো এক বছরে আপনি 3 লাখ টাকা মাছ বেচতে পারবেন ভেটকি মাছই। আর এই মাছের খাদ্য আমি বলে দিচ্ছি, এই মাছের পুকুরে আপনাদের কানপোনা আছে, আজে বাজে খাদ্য আছে, এই খাই এটা বড় হবে, এর কোনো আচ্ছা, আরেক সাইজ দেখান তো ভাই।
আর এক সাইজ আছে।
আচ্ছা ভাই, এই মাছ কি মিঠা পানিতে হবে তো ভাই?
জি, অরিজিনাল।
সত্যি হবে তো? আচ্ছা ঠিক আছে।
আমরা চাষ করতেছি মিঠা পানি।
দর্শক, হ্যাঁ দেখুন মিঠা পানিতে রয়েছে দর্শক, কি সুন্দর মাছ দেখেন দর্শক, দেখেন
এই যে বড়, এক সাইজ বড়।
এটা এক সাইজ বড়, তাই তো? আচ্ছা ভাই, এই মাছ অক্সিজেন ব্যাগে কয়টা করে যাবে ভাই?
এই 100 পিস যাবে।
100 পিস বড় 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 এসে দিলে যাবে না? আচ্ছা ঠিক আছে। দর্শক, যদি কেউ মাছ নিতে চান তো আমাদের এখানে সিজন বেশি দিন নেই, খুব দ্রুত জাহাঙ্গীর ভাইয়ের ফোন দিবেন। ভাই, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
01718962227।
আচ্ছা, আপনাদের অক্সিজেনের ওই যে অক্সিজেন যে ব্যাগে দিবেন, এর মেয়াদ কতদিন থাকবে ভাই?
এই 24 ঘন্টা মেয়াদ।
24 ঘন্টা মেয়াদ থাকবে, 24 ঘন্টা কিছু হবে না।
না না,
আচ্ছা, এই মাছের সাথে দেখা যাচ্ছে অন্য অন্য মাছ কি করা যাবে ভাই?
জি
অন্য কি মাছ, কই শিং করা যাবে?
জি,
আচ্ছা আচ্ছা, আর একটু দেখান তো, আর কি কি আছে দেখান তো ভাই।
এটা কাজ কেটেছে। আর এই যে ছোট সাইজ আছে,
ছোটো সাইজ দেখান আপনি, খালি দেখান দেখান দর্শক, কি সুন্দর মাছ দেখুন দর্শক, দেখুন দেখুন দর্শক, এটা হচ্ছে সেই কুড়াল মাছ।
এই দেখেন, এটা আছে ছোট কুড়াল।
হ্যাঁ ঠিক আছে দর্শক, আরও দেখান তো, আরও কী কী মাছ আছে। এই যে বড় বড় মাছ দেখতেছি ভাই, এগুলো কী কী মাছ ভাই? এগুলো একটু দেখান তো, বড় বড় মাছ এগুলো হাড়িতে।